বিসমিল্লাহির রহমানির রহিম। Math Education এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা শিখব অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী একের 11 নং সৃজনশীল এর সমাধান। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা খাতা কলম নিয়ে প্রস্তুত হও। আমি অঙ্কটি বোর্ডে লেখার সঙ্গে সঙ্গে তোমরা যেন সঠিকভাবে খাতায় উঠাতে পারো। তো দেখো, আমি 11 নং সৃজনশীলটি পড়ে শোনাচ্ছি। এখন এখানে আছে, বলছে নিচের জ্যামিতিক চিত্রগুলো কাঠি দিয়ে তৈরি করা হয়েছে। জ্যামিতিক চিত্রগুলো কাঠি দিয়ে তৈরি করা হয়েছে। তাহলে কাঠির সংখ্যার তালিকা করো। ক নম্বর, কাঠির সংখ্যার তালিকা করো। খ নম্বর বলছে তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। খ নম্বর, কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তর যাচাই করো। দেখো, আমরা পর্যায়ক্রমে অঙ্কগুলো এখন বোর্ডে করি। তো ক নম্বর বলছে কাঠির সংখ্যার তালিকা করো। তো দেখো, আমরা এমনি দেখতে পাচ্ছি যে প্রথম চিত্রে কাঠির সংখ্যা আছে কয়টি? 1 2 3 4টি। দ্বিতীয় চিত্র আছে এরকম 1 2 3 4 5 6 7টি। তৃতীয় চিত্রে আছে 1 2 3 4 5 6 7 8 9 10টি। তো দেখো, কথাগুলো আমরা এখন বোর্ডে লিখবো। দেখো, আমরা লিখবো 11-র ক, 11-র ক লিখবো যে প্রথম চিত্রে কাঠির সংখ্যা, প্রথম চিত্রে কাঠির সংখ্যা সমান 4টি, 4টি। দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা কয়টি? 7টি। দেখো, দ্বিতীয় চিত্রে আছে 7টি এবং তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা, তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা দেখো 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে আমরা লিখব তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা 10টি। তা যেহেতু বলছে যে কাঠির সংখ্যার তালিকা করো, তাহলে আমরা লিখব অতএব তালিকাটি, সুতরাং তালিকা, কাঠির সংখ্যার তালিকা, কাঠির সংখ্যার তালিকা 4 7 10 ডট, কাঠির সংখ্যার তালিকা 4 7 10। তো দেখো, আমরা ডট নাও দিতে পারি। তাহলে আমরা ক নম্বর অঙ্ক শেষ। এখন খ নম্বর লিখব। খ নম্বর বলছে যে তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। তো আমরা লিখতে পারি ক হতে পাই। দেখো, আমরা লিখব যে ক হতে পাই তালিকাটি, তালিকাটি 4 7 10 ডট ডট। পার্থক্য দেখো 4 আর 7-এর পার্থক্য 3, 7 আর 10-এর পার্থক্য 3, 4 আর 7 3, 7 আর 10-ও 3। বলছে যে তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা বের করো। একটি সংখ্যা বের করতে হবে। তাহলে আমরা লিখতে পারি যে তালিকার পাশাপাশি দুটি পদের পার্থক্য 3, পার্থক্য সমান 3। অতএব পরবর্তী সংখ্যাটি হবে সমান এই 10 যোগ 3 সমান কত? 13। শেষ আমার খ নং অঙ্কের সমাধান। সুপ্রিয় শিক্ষার্থী, গ নং বলছে যে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তর যাচাই করো। কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো। তো আমরা এখন কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করব। দেখো আমরা এখানে লিখব গ নাম্বার। আমরা কাঠি দিয়ে যেমন এরকম লিখছি এখানে দেখো যে এখানে একটা চিত্র, এখানে একটা চিত্র, এখানে একটা চিত্র। এটা চিত্রটা কি আয়তাকার। এখানে আছে মাঝখানে দুইটা দাগ, অর্থাৎ তিনটা আয়তাকার আছে। আমরা চারটা আয়তাকার করব। দেখো আমরা লিখবো যে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি নিম্নে তৈরি করা হলো। কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি নিম্নে তৈরি করা হলো। দেখো আমরা পরবর্তী চিত্রটি তৈরি করি কাঠি দিয়ে। দেখো এখানে আমরা চারটা ঘর করব, 1 2 3। কয়টা ঘর হয়েছে এখানে দেখো চারটা ঘর হয়েছে, এই 1 2 3 4। তারপর আমরা লিখতে পারি যে চিত্রে কাঠির সংখ্যা, কাঠির সংখ্যা সমান, দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 13। চিত্রে কাঠির সংখ্যা 13। খ হতে পাই, দেখো খ হতে পাই পরবর্তী চিত্রে কাঠির সংখ্যা সমান 13। খ হতে পাই পরবর্তী চিত্রে কাঠির সংখ্যা কত? 13। সুতরাং উত্তরটি যাচাইকৃত, উত্তরটি যাচাইকৃত, যাচাইকৃত। তো সুপ্রিয় শিক্ষার্থী, এ পর্বে আমার 11-র ক খ গ এই তিনটে অঙ্কের সমাধান করার কথা ছিল, যা কমপ্লিট। তো তোমরা এই অঙ্ক তিনটে বুঝতে তোমাদের যদি কোনো প্রকার সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই পরবর্তীতে কমেন্টস করে জানাবে, তাহলে আমরা পরবর্তীতে সংশোধন দেওয়ার চেষ্টা করব। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আল্লাহ হাফেজ।